রাতের অন্ধকার ঘরটাতে একটা ক্ষীণ আলো। বাবার হাত কাঁপছে, চোখে জল। দিনের পর দিন খেটে যাওয়া শরীরটা আর পারছে না, কিন্তু মনের ভেতরে একটা প্রতিজ্ঞা, আমার ছেলে যেন সেই জীবন না পায় যে জীবন আমাকে বয়ে বেড়াতে হচ্ছে। ক্লান্ত শরীর নিয়েও তিনি হেঁটে যাচ্ছেন, শুধু ছেলের স্বপ্নকে বাঁচিয়ে রাখতে। হয়তো নিজের নতুন জামা নেই, নিজের স্বপ্নও নেই, তবুও সন্তানের মুখে হাসি দেখার জন্যই জীবন বাজি রেখে লড়ছেন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভালোবাসা দিন। একটা ছোট্ট গ্রামে থাকতেন রামলাল। পেশায় দিনমজুর। প্রতিদিন ভোরে উঠে ইট ভাঙা থেকে শুরু করে মাঠে খেটে যাওয়া সব কাজই করতেন। সংসার বলতে স্ত্রী আর একমাত্র ছেলে। রামলালের জীবনটা খুব সাধারণ, কিন্তু তার মনের ভেতরে ছিল অসাধারণ এক স্বপ্ন, ছেলেকে পড়াশোনা করিয়ে বড় মানুষ বানানো। কারণ তিনি জানতেন, দারিদ্র্য হয়তো ভাগ্য, কিন্তু শিক্ষা সেই ভাগ্যকে বদলে দেওয়ার একমাত্র চাবিকাঠি। একদিন ছেলেটা এসে বলল, বাবা, আমারও ইচ্ছা আছে ডাক্তার হওয়ার। রামলালের চোখ ভিজে উঠল। সে জানত, এই স্বপ্নের পেছনে শুধু টাকা নয়, অনেক ত্যাগ দরকার। তবুও তিনি ছেলেকে বললেন, তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর, বাকি সব আমি দেখব। সেদিন থেকে শুরু হল এক বাবার যুদ্ধ। দিনে মাটি কেটে, রাতে লোডিং আনলোডিং করে যত টাকা পান তা থেকে সংসার চালানোই কঠিন ছিল। তবু নিজের নতুন জামা কেনা বন্ধ করলেন, নিজের খাবার কমিয়ে দিলেন, কখনো কখনো না খেয়েও ছেলের হাতে বই তুলে দিলেন। শীতের রাতে পুরনো চাদরে নিজেকে মুড়লেন, কিন্তু ছেলের জন্য নতুন স্কুল ড্রেস কিনলেন। গ্রামে সবাই বলতো, রামলাল, এত কষ্ট করে কি হবে? তোমার ছেলেটা কি পারবে এতদূর যেতে? কিন্তু বাবা কখনো হাল ছাড়েননি। একদিন বাজারে দাঁড়িয়ে যখন তিনি মজুরি চাইছিলেন, তখন খেয়াল করলেন ছেলেটা দূর থেকে দেখছে। তিনি যেন গর্ব করেই বললেন, দেখ, আমি যতই পরিশ্রম করি, ততই তোর পথ পরিষ্কার হয়। ছেলেটা সেদিন মনে মনে প্রতিজ্ঞা করল, বাবার ত্যাগ বিফল হবে না। সময় গেল। ছেলেটা রাত জেগে পড়ত, আর বাবা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত খাটত। ছেলেটার ভর্তি ফি, বই, কোচিং সব কিছুর জন্য বাবা নিজের জীবনকে তুচ্ছ করে দিলেন। অবশেষে এলো সেই দিন, ডাক্তারি ভর্তি পরীক্ষার রেজাল্ট বেরোল। পুরো গ্রামে হইচই, রামলালের ছেলে মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। সেদিন গ্রামের মানুষ দেখল, এক বাবা কেবল নিজের ঘাম নয়, নিজের স্বপ্ন দিয়ে কিভাবে সন্তানের ভবিষ্যৎ বানিয়ে দিলেন।
বছরের পর বছর পরিশ্রমের ফল মিলল। রামলালের ছেলে ডাক্তার হয়ে গ্রামে ফিরল। বাবাকে বলল, বাবা, আজ আমি ডাক্তার হয়েছি, কিন্তু এর পেছনে যদি তোমার ত্যাগ না থাকত, আমি কিছুই হতে পারতাম না। বাবা শুধু হেসে বললেন, আমার স্বপ্ন তোকে দিয়েই পূর্ণ হল। বন্ধুরা, এ কেবল রামলালের কাহিনী নয়। এই গল্প প্রতিটি সাধারণ বাবার, যিনি নিজের স্বপ্ন ভেঙে সন্তানের স্বপ্নকে পূর্ণ করেন। আমরা অনেক সময় বাবার এই ত্যাগকে চোখে দেখি না, কিন্তু বিশ্বাস করুন, পৃথিবীতে বাবার ভালোবাসার মতো নিঃস্বার্থ কিছু নেই। যদি আপনার বাবার প্রতি কৃতজ্ঞতা থাকে, আজই তাকে বলুন, তুমি আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর এই ভিডিওর মাধ্যমে যদি অন্তত একজন দর্শক তার বাবাকে নতুন করে ভালোবাসতে শেখে, তাহলে এই কাহিনী সার্থক। ধন্যবাদ।